নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আমাদের যেটি আগে WhatsApp চ্যানেলটা আসলো, এই WhatsApp চ্যানেলটা কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। তাই আপনারা আমাদের এই নতুন WhatsApp channel যেটা আছে LOCAL JOB UPDATE, এই চ্যানেলটা আপনারা ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা কিন্তু WhatsApp-এর মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবা এবং যারা এই পরিবারের নতুন সদস্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বেশি করে শেয়ার করবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE-এর আজকে যে সর্বপ্রথম কাজটা আছে, এই কাজটা আপনারা একদম সম্পূর্ণভাবে A to Z ডিটেলসে দেখবা, তাহলে আপনারা এখানে বুঝতে পারবা। তো কোম্পানির নাম আপনারা যেটা দেখতে পারবেন সেটিন কোম্পানি। এই সেটিন কোম্পানির তরফ থেকে আপনারা job vacancy, we are hiring exciting role await, join the Satin family. তো আপনারা যারা সেটিন ফ্যামিলিতে জয়েন করতে চান, তো আগামী 31 তারিখ দেখতে পারবো আপনারা 2025 31 তারিখ আপনারা ইন্টারভিউ থাকবো। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা বীরচন্দ্র ভবন, সেকেন্ড ফ্লোর, নিয়ার স্বরূপানন্দ সরণি, অপোজিট যেটা আপনার হলো জনতা লেন, দাস কলোনি। তো দাস কলোনি আপনারা জনতা লেন যে আছে, ঠিক এই এখানে আপনারা সর্বানন্দ সরণিতে আপনারা ব্রজেন্দ্র ভবনে আপনার ইন্টারভিউটা হইব। টাইমিং যেটা দেখতে পাবেন সকাল 10টা থেকে বিকাল 4টা অবধি আপনার এখানে ইন্টারভিউ থাকবো। আর ডকুমেন্টস কী কী লাগবে আপনারা দেখতে পারবা। আপনারা সুন্দর করে একটি তৈরি করে একটা বায়োডাটা নিবা, যে বায়োডাটা দেখতে পরে কোম্পানির ভালো লাগে সেভাবে একটা বায়োডাটা তৈরি করবা। এবং আপনারা যারা বায়োডাটা যদি তৈরি করতে কোনো ধরনের অসুবিধা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবা। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আপনারা একটা সুন্দরভাবে আমরা সিভি তৈরি করে দেবো। তার জন্য একটা ছোটোখাটো একটা চার্জেস লাগবো। তো এখানে আপনারা দেখতে পারবা বায়োডাটা, তার সঙ্গে Aadhaar card, PAN card and photograph. তো আপনারা পাসপোর্ট সাইজে আপনারা ফটোগ্রাফ নিয়ে যাবা, যেটা আপনারা লেটেস্ট ফটো দিতে পারবো। পুরানো ফটো হইলে কিন্তু এখানে লেটেস্ট আপনারা ফটো নিয়ে যাবা। তো এখানে আপনারা পোস্টগুলো যেটা দেখতে পারবেন এখানে ট্রেন সিএসও ফ্রেশার যারা আছেন আপনাদের welcome. Qualification যেটা আপনারা হায়ার সেকেন্ডারি, তার উপরে হইলেও চলবো। স্যালারি যেটা আপনারা দেখতে পারবেন 12টা স্যালারি পাবে 22,900, সরি এখানে আপনারা অ্যানুয়ালি দেওয়া আছে 2,29,188। তো এখানে আপনারা স্যালারি প্যাকেজ দেওয়া আছে, আপনারা ইয়ারলি হিসেবে আপনারা এখানে ডিভাইড করে দেখতে পারবো কত টাকা মান্থলি পড়বো। তাছাড়া আছে আপনারা সিএসও, সিনিয়র সিএসও, মিনিমাম আপনারা 6 মান্থস এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, তার উপরে হইলেও আপনারা খুব ভালো। কোয়ালিফিকেশন হলো এইচএস। স্যালারি স্ট্রাকচার আপনারা দেখতে পারবেন ইয়ারলি দেওয়া আছে 25 লাখ আপনারা 20,000 থেকে ধরে আপনারা 27 লাখ থেকে 6,000 টাকা আপনারা অ্যানুয়ালি আপনারা স্যালারি প্যাকেজ থাকবো। স্যালারি প্লাস মান্থলি আপনারা ইনসেন্টিভ থাকবো। তো আপনারা যদি মান্থলি ভালো একটা ভালোভাবে যদি টার্গেট যদি ফুলফিল করতে পারেন, তো আপনারা তার উপরে ভালো স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা পিএফ আছে, ইএসআইসি আছে, মেডিক্লেম ফেসিলিটি আছে, এইগুলো আপনারা সব ধরনের ফেসিলিটি এই কোম্পানির তরফ থেকে আপনারা পাইবা। তো এই কোম্পানিতে যারা অ্যাপ্লাই করবা, আপনারা আগামী 31 তারিখ গিয়ে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা। তাছাড়া যদি আপনারা কোনো ধরনের যদি এই কাজ সম্বন্ধে যদি ডিটেলসে জানতে হয়, আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনারা লাগি ভালো একটা অপরচুনিটি আছে। বয়স যেটা দেখতে পারবা 20 থেকে 30 বছরের ভিতরে যারা রয়েছেন, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে আজকে 2 নম্বর যে কাজটা আছে, এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট। এখানে হসপিটালের নাম যেটা দেখতে পারবা জীবনজ্যোতি হসপিটাল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবে। আপনার লাগে ভালো একটা অপরচুনিটি আছে। মেল ফিমেল ভ্যাকেন্সি যেটা দেখতে পাবো হাউসকিপিং স্টাফ, আপনারা হাউসকিপিং স্টাফের পোস্টে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা 11,000 টাকা আপনার স্যালারি থাকবো, তার সঙ্গে আপনারা পিএফ থাকবো। কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া আছে, আপনারা এখানে সম্পূর্ণ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া নাই। তো আপনারা যারা এই কাজে নিয়ে অ্যাপ্লাই করবেন, লোকাল জব আপডেট ফেসবুক বা অথবা ইনস্টাগ্রামে আইডি থেকে আপনারা মেসেজ করুন। আপনারা যারা ফেসবুক আইডি যেটা আপনারা ভিডিও ডেসক্রিপশনে এখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা মেসেজ করতে পারবা। তো মিস করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেট আজকে চলে গেলে চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।